আছেন Job Seeker চ্যানেলের সাথে। আমরা মূলত অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য যে পর্বটি আছে এই পর্বটি শেষ করছি। এর আগে আমরা অলরেডি 26টি ক্লাস কমপ্লিট করছি, এটা 27 নম্বর ক্লাস। এবং আমি এখানে প্রত্যেকটা ক্লাসে একটা করে টপিকের উপর ভিডিও আপলোড করছি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের প্লেলিস্ট থেকে অগ্রদূত বাংলা সাহিত্য থেকে 1 নম্বর থেকে শুরু করে আপনি সবগুলো ক্লাস দেখে নিতে পারেন। আর এছাড়াও Job Seeker নামে আমার আরও একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেখান থেকে চাইলে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নিতে পারেন। শুরু করা যাক এবারের পড়াশোনা। ঠান্ডার কারণে মোটামুটি গলা বসে গেছে, যার কারণে মাঝে মধ্যে কথা বলতেও কষ্ট হচ্ছে। আচ্ছা, এবারে যে মূলত এখানে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব স্লোগানকে ধারণ করে চিন্তা চর্চা এবং জ্ঞানের জন্য আকাঙ্ক্ষা সৃষ্টি করে আবহমানকালের চিন্তা ও জ্ঞানের সাথে সংযোগ সাধনের লক্ষ্যে ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন যুক্তিবাদী প্রগতিশীল শিক্ষক এবং ছাত্রের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম হল ইউনিয়ন কক্ষে বাংলা ও সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে 1926 সালের 19 জানুয়ারি ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এতক্ষণ যা কিছু বললাম এগুলোর আমার কোনোটাই কাজে লাগবে না, এখান থেকে শুধুমাত্র স্লোগানটা কাজে লাগবে। বাকি যেটুকু আমাদের মনে রাখতে হবে অবশ্যই সেটি হচ্ছে এর প্রতিষ্ঠাতাকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং কত সালে প্রতিষ্ঠিত হয়, 19 জানুয়ারি 1926 সালে। কোথায় এর নামটা কি ছিল? ঢাকা মুসলিম সাহিত্য সমাজ। এবার পড়বো আমরা ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়, এটা টিকা আকারে পড়বো ব্যাখ্যাটা একেবারে। 1911 সালে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এর প্রথম সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কিন্তু এতে মুসলমানদের গুরুত্ব উপেক্ষিত হওয়ায় 1926 সালে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। প্রথমটা হচ্ছে বঙ্গীয় মুসলমান সমাজ ছিল, পরবর্তীতে ওই প্রতিষ্ঠানটা কোনোভাবে ব্যর্থ হওয়ায় আবার তিনি আরেকবার আরেকটি প্রতিষ্ঠান গঠন করেন যেটার নাম ছিল ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এবং এটি 1926 সালে প্রতিষ্ঠিত হয়। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের মাধ্যমে কোন আন্দোলনের সূত্রপাত হয়? বুদ্ধির মুক্তি আন্দোলন, বুদ্ধির মুক্তি আন্দোলন, বুদ্ধির মুক্তি আন্দোলন। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের সঙ্গে সম্পর্কিত কোন আন্দোলন? বুদ্ধির মুক্তি আন্দোলন। বুদ্ধির মুক্তি আন্দোলনে তাহলে স্লোগান ছিল কোনটি? জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক কারা? কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন, কাজী মোতাহের হোসেন প্রমুখ।
এই সংগঠনের মুখপত্রের নাম কি ছিল? শিখা। নাম কি ছিল? শিখা পত্রিকা, যার স্লোগান ছিল আবার ওইটি, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই শিখা পত্রিকা প্রকাশিত হয় 1927 সালে এবং এটি সম্পাদনা করে আবুল হোসেন। শিখা পত্রিকা কত সালে প্রকাশিত হয়? 1927 সালে এটি সম্পাদনা করে আবুল হোসেন। শিখা পত্রিকা স্লোগান, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। বুদ্ধির মুক্তি আন্দোলন কি? 1926 সালে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এই আন্দোলনের সূত্রপাত হয়। ব্রিটিশ শাসন আমলে মুসলমানরা চিন্তা চেতনায়, জ্ঞানে গরিমায়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে মুসলমানদের থেকে হিন্দুদের থেকে পিছিয়ে ছিল। আমরা দেখছিলাম যে মধ্যযুগে কিন্তু অল্প কয়েকজন মাত্র লেখকের উদ্ভব হয়েছিল যারা মুসলিম ছিল, দুইজন বা তিনজন এরকম। আমরা তাদের জীবনী সম্পর্কে পড়ে আসছি, শাহ মোহাম্মদ সগীর এবং হচ্ছে আহারাম খাঁ।
তো এই ছাড়াও কিন্তু খুব একটা আমরা কিন্তু দেখছি যে ওখানে আমরা হিন্দুদের প্রভাবটা বেশি দেখছি, হিন্দু ধর্মাবলম্বী সাহিত্যিকদের, মুসলিম ধর্মাবলম্বী সাহিত্যিকদের প্রভাব কিন্তু সেখানে কম ছিল। মূলত মুসলিম সাহিত্যিকদের জাগরণের উদ্দেশ্যে বা তাদেরকে সাহিত্য চর্চায় আগ্রহী করে তোলার উদ্দেশ্যে এই বুদ্ধি মুক্তি আন্দোলন বা হচ্ছে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। 1927 সালে আবুল হোসেনের সম্পাদনায় প্রথম প্রকাশিত হয় শিক্ষা পত্রিকা। পত্রিকা প্রকাশের প্রধান উদ্দেশ্য ছিল বর্তমান মুসলিম সমাজের জীবন এবং চিন্তাধারার গতি পরিবর্তন সাধন, যা বুদ্ধি মুক্তি আন্দোলনের প্রধান উদ্দেশ্য। এরপরে আমরা চলে আসি যে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? মুসলিম 19 জানুয়ারি 1926, 19 জানুয়ারি 1926। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র কি? শিক্ষা পত্রিকা। শিক্ষা পত্রিকা জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকতো? শিক্ষা পত্রিকা। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক কে ছিল? প্রধান লেখক ছিল আব্দুল ওয়াদুদ এবং আবুল হোসেন প্রমুখ। মুক্ত বুদ্ধির লেখক হিসেবে বিশেষ উল্লেখযোগ্য কাজী আব্দুল ওয়াদুদ। নিচের কোন ব্যক্তি বুদ্ধি মুক্তি আন্দোলনের সাথে সংযুক্ত ছিলেন না? এস ওয়াজেদ আলী। বাকি যে তিনজন ছিলেন তারা কিন্তু বুদ্ধি মুক্তি আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিলেন। এটা দেখেন সম্প্রতি 44 বিসিএস আসছে। তো আমরা নামগুলো আবার একবার পড়ে ফেলি, কারা সংযুক্ত ছিল? কাজী ওয়াদুদ, আবুল ফজল এবং আব্দুল কাদের। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। কোন আন্দোলনের স্লোগান? বুদ্ধি মুক্তি আন্দোলনে। কোন পত্রিকায় বুদ্ধি ও মুক্তি আন্দোলন সম্পর্কিত লেখা হতো? শিক্ষা পত্রিকায়। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রতিষ্ঠিত হয় 1911 সালে। 1911 সালে প্রতিষ্ঠিত হয়ে যখন এটা মোটামুটি তার কাজে ব্যর্থ হয়, তারপরে কিন্তু 1926 সালে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এই ছিল আমাদের মুসলিম সাহিত্য সমাজ সম্পর্কে। এরপরে আমরা একটু দেখবো যে বাংলা একাডেমি সম্পর্কে। এখান থেকে আমরা পরবর্তী পাঠে পড়বো। এখান থেকে বেশ কিছু আমাদের একটু মনে রাখতে হবে এখান থেকে যে বর্তমান সভাপতিকে, প্রথম সভাপতিকে, প্রথম মহিলা পরিচালককে, মহাপরিচালককে, বর্তমান মহাপরিচালক। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলা একাডেমি বাংলাদেশে অবস্থিত হলেও এর নামটা কিন্তু ইন্ডিয়ান একটা জায়গার নাম, সেটি হচ্ছে বর্ধমান হাউস। তাহলে বর্ধমান হাউস কোথায় অবস্থিত? বাংলাদেশে। তো পরবর্তী পর্বে আমরা বাংলা একাডেমি সম্পর্কে পড়বো। এই পর্ব এখানে শেষ করছি। সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।